Solyto dot com থেকে আমি মোহাম্মদ মশিউর রহমান বর্তমান চায়নার ইউতে অবস্থান করছি। কিভাবে প্রোডাক্ট সোর্সিং করতে হয় এবং আমি যে নিজে করেছি তা আপনাদের ক্লিয়ার দেখাবো। এই যে আমি একটা প্রতিষ্ঠানে আসছি, যারা মোটামুটি চায়নার একটা বড় কোম্পানি এবং একটা নাম করা ব্র্যান্ড, এই যে ফায়ার্স, এই ব্র্যান্ডটা দেখাও, নাম করা একটা ব্র্যান্ডস। তো এই ব্র্যান্ডে তার সাথে কথা বলে প্রোডাক্ট পারচেস করছি। সে খুব ভালো মানুষ, আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাইছে এবং চয়েস করেছে। দেখেন এনার দোকানে কত রকম আইটেম, এই যে কত কত আইটেম আছে, আসলে অনেক হাজার হাজার আইটেম, কয়টা পছন্দ করা যায়। আমি এখান থেকে দেখে দেখে, যেমন এই একটা প্রোডাক্ট খুব ইউনিক, দেখেন খুবই ইউনিক, এটা আপনাদের জন্য আমি পারচেস করেছি ফায়ার ব্র্যান্ড। এবং এই যে চায়নার যে কমফোর্টার তৈরি হয়, এটা আপনার সয়াবিন বা সয়া একটা ধরনের কেমিক্যাল আছে, এই যে দেখেন, এই যে এই জিনিস তৈরি করা হয়। এই একটা প্রোডাক্ট আমরা সোর্স করলাম, আপনাদের কাছে নিয়ে যাব আমরা এটা। এরপরে একদম নিজে চায়না এসে এরকম দোকানগুলো দেখে বিভিন্ন জায়গায় পরখ করে বিভিন্নভাবে পর্যালোচনা করে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট পারচেস করেছি। অতএব Solyto ডট কমে অরিজিনাল চায়না পণ্য নিশ্চিতভাবে পারচেস করতে পারেন, চোখ বন্ধ করে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের প্রোডাক্ট অথেন্টিক চায়না এবং গুড কোয়ালিটিফুল প্রোডাক্ট। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।